ছেলে মেয়ে, বুড়া, বয়স্ক কেউ বাদ নেই। এই এমন এক জিনিস কেমনে যে এটা মানুষের মনে এত গভীরে দাগ কেটে কেটে যায়, এটা বিশ্বাস করা যায় না। এই বিষয়টা নিয়ে আমি অন্যভাবে বলেছি, যে কারণে আমি কোনো খেলোয়াড় না, কোনো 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 খেলা খেলিনি জীবনে, কাজে খেলোয়াড়ের থেকে আমি বলছি, শুধু তোমাদের দৃশ্যগুলো দেখি। আমি বললাম যে এটার মধ্যে এত শক্তি আছে, এই শক্তিটা মানুষ ব্যবহার করতে জানতে চায়। খেলার ভেতরে যে শক্তি, এটা মানুষকে একেবারে মজিয়ে ফেলে এমন একটা শক্তি। তো সেই শক্তির কথা বারে বারে বলে এসেছি বলে এখন স্পোর্টস জগতে আমাকে আমার কথা শোনার জন্য তারা আগ্রহ করে নিয়ে যায় আমাকে, যে কারণে আস্তে আস্তে যেতে যেতে এখন অলিম্পিক পর্যন্ত পৌঁছে গেছে। যে গত প্যারিসে যে অলিম্পিক হলো, সে পুরো অলিম্পিকতে আমি যে কথাগুলো বলছি, যে শক্তিটা, মানে স্পোর্টসের শক্তি, অ্যাথলেটিক্সের শক্তি, এই শক্তিটার বহিঃপ্রকাশ করা, যার জন্য পুরো প্যারিস অলিম্পিকটাই ডিজাইন করা হয়েছিল আমার কথার ভিত্তিতে, যেগুলো অনেক বিস্তারিত জিনিস। আমি শুধু এই জন্য বলছি, স্পোর্টসের বাইরের মানুষ হয়েও আমি এখন একবারে ভেতরে ঢুকে গেছি। তো ঠিক সেই মুহূর্তে তোমাদের এই বিষয়, যে যে মুহূর্তে আমরা আনন্দ উল্লাস করতেছিলাম প্যারিসে, যে যে কারণে প্যারিসে তাদের একটা রাস্তার নামেই আমার নামে নামকরণ করা হলো এই উপলক্ষে, যেহেতু তারা এত সম্মান করছে যে এই আইডিয়াটা দেওয়ার জন্য পুরো জাতি এটার মধ্যে মজে গেছে। এবং ওদেরকে দেখে এখন ইটালিয়ানরা ভাবছে যে আমরাও মিলান কর্টিনো উইন্টার অলিম্পিক হবে দু হাজার ছাব্বিশ সালে। এটা চব্বিশ সালে হলো প্যারিস অলিম্পিক, আর উইন্টার অলিম্পিকটা হবে মিলান কর্টিনো। তো সেখানে আবার আমাকে নিয়ে যাচ্ছে তারা যে এইটা আরো ভালো করে করতে হবে, যে প্যারিসে যে অলিম্পিক আপনি করাইলেন তার চেয়ে এটা আরো সুন্দর করে করতে হবে। অর্থাৎ বিষয়টা একদিন যেটা অনাবিষ্কৃত ছিল, বিষয়টা হলো যে এই যে উচ্ছ্বাসটা মানুষের কোথার থেকে আসতেছে, এটা কোন গভীরে তার লুকিয়ে থাকে, কেন সে এত আনন্দ করে, এটা কোনো ব্যাখ্যা নেই। কিন্তু তুমি জিতছো কোথায়, কোন জায়গায় জিতছো, এইখানে মানুষ লাফালাফি করতেছে সারা দেশে। এটা অলিম্পিকের সময় দেখা যায় একজনে কি কিসে জিতে যাচ্ছে, একটা গোল্ড মেডেল পাচ্ছে, সারা জাতি নাচতেছে যে গোল্ড মেডেল এসছে আমাদের কাছে, যেন সেই প্রত্যেকে পেয়ে গেছে এরকম একটা ভাব। এই যে পেয়ে যাওয়া, পাচ্ছে একজন, কিন্তু পুরো দেশ মনে করছে আমরা পেয়ে গেছি, প্রত্যেকে আনন্দে লাফাচ্ছে। এই যে কানেকশনটা স্পোর্টসের সঙ্গে, সেটা মানুষ স্পোর্টসকে আলাদা করে নিয়ে যাচ্ছে, খেলাধুলা করে, তারপর তারা বাড়ি আসছে, ঘরে বাড়ি চলে গেছে, আর ভুলে ভুলে যাবার মতো একটা বিষয়ের মধ্যে হয়ে গেছে। আসলে তো ভুলে যাওয়ার জিনিস না, এটা সকল মানুষের মধ্যে সংক্রমিত একটা জিনিস, ভেতরে ঢোকার একটা জিনিস। সেই ঢোকাটা কিভাবে বের করে আনা যায় সেটা নিয়ে আমাদের এই এই চিন্তা। এবং ঠিক সেই মুহূর্তে তোমরা আরেক জিনিস করে ফেললে, যেটা এই আমার অজানা জগৎ স্পোর্টস ওয়ার্ল্ড, তার মধ্যে এমন এক বিস্ফোরণ সৃষ্টি করলে তোমরা যে মানুষের মনে আনন্দের ফোয়ারা হয়ে যাচ্ছে। তো এইটাকে কিভাবে মানুষের সার্বিক চিন্তার ভেতরে নিয়ে আসা যায় এবং সেটাকে ব্যবহার করা যায়। এই যে এই যে শক্তি সৃষ্টি করলাম, ওইটা আনন্দ উৎসব করতে তারপর বাড়িতে চলে গেল, ঘুমিয়ে গেল, এখানে শেষ হওয়া উচিত না। এই শক্তিটাকে ধরে রাখে। পানি যখন যায়, আমরা দেখি পানির স্রোত যাচ্ছে, তো আমরা কাগজের নৌকা দিলাম, কি কিছু একটা করলাম, খেলাধুলা করলাম, কিন্তু এই পানির স্রোত যে একটা বিরাট শক্তি, যতদিন পর্যন্ত না তারা আবদ্ধ করে আমরা হাইড্রোইলেকট্রিক করতেছি ততদিন তো বুঝি নাই যে এটার মধ্যে এত শক্তি লুকিয়ে ছিল। তা না হলে পানি তো বরাবরই যাচ্ছে। কিন্তু একজনকে আবিষ্কার করতে হয়েছে এইটার ভেতরে একটা শক্তি আছে। সমুদ্রের যে ঢেউ, সবাই মনে করছে একটা ঢেউ আছে, আমরা নাচানাচি করি, ইয়েতে গিয়ে বিচে গিয়ে তারপরে শেষ। কিন্তু সেই ঢেউয়ের ভেতরে যে প্রচন্ড শক্তি আছে, এই শক্তিটাকে আহরণ করার ব্যাপার। কারণ তোমরা যে শক্তিতে সে আহরণ করার পদ্ধতিটাকে বার করতে পারো সেই জিনিসটার দিকে দৃষ্টি আকর্ষণ করছে, এই শক্তিটা কিভাবে আহরণ করা যায়। তোমরা যে আজকে এই যে আনন্দ উল্লাস করে দিলে, এই শক্তিটা তো জাতির শক্তি, কিন্তু সেই জাতির শক্তিটাকে প্রয়োগ করা, ধর আহরণ করা, তারপর আরো উচ্চ ধাপে নিয়ে যাওয়া, সেটাই হলো বিষয়। কাজে অনেক কথা বেশি বলে ফেলতেছি, আসলে তোমাদের কাছ থেকে শোনার জন্য আজকে এসেছি, উচ্ছ্বাসের বসে কথাগুলো বললাম। এবার শুনি তোমাদের কাছে, বলো আছে।
আহ।